আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদেরকে দেখাবো সর্ষে পাবদা। অসাধারণ স্বাদের এই সর্ষে পাবদা একবার আমি যেভাবে রান্না করেছি সেইভাবে রান্না করে দেখো। তোমরা সকলেই জানো, কিন্তু আজকে আমি কিভাবে রান্না করেছি সেটা আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা কেউ না কেটে পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে এটা রান্না করছি। আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তার জন্য আমি দেখলেই প্রথমেই দেখিয়ে দিলাম, আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভালো করে হলুদ, নুন আর সর্ষার তেল মাখিয়ে রেখে দিয়েছি। যেহেতু পাবদা মাছে আঁশ থাকে না, সেই কারণে পাবদা মাছ তেলে দিলে ভীষণ ফাটে। তাই যদি যেসব মাছে আঁশ থাকে না সেই সব মাছ যখন নুন হলুদ মাখানো হয় সেই সময় একটু সর্ষার তেল মাখিয়ে রেখে দেওয়া হয়, তাহলে সেসব মাছগুলো ফাটে না। সেই কারণে, তা না হলে যেসব মাছে আঁশ নেই সেগুলো তেলে দিলে ভীষণ ফাটে, সে তো তোমরা জানোই। সেই কারণে আমি সর্ষার তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমার কাছে ছিল পাঁচ পিস মাছ। মাছগুলোকে আমি দুইবারে ভেজে নেব। প্রথমবারে আমি তিন পিস মাছ দিয়ে দিয়েছি। এই তিন পিস মাছ ভাজা হয়ে গেলে তারপরে আমি এগুলো নাবিয়ে নিয়ে আবারও দু পিস মাছ দিয়ে দেব। আর দেখো মাছগুলোকে আমি বেশ সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু ফাটছে না। আর যদি সর্ষার তেল না মাখানো থাকতো প্রচণ্ড ফাটতো, চারিদিক একদম তেল ছিটে ভর্তি হয়ে যেত। এমনকি আমি যে রান্না করছি আমারও হাত পা পুরো ভর্তি হয়ে যেত। কিন্তু যেহেতু তেল মাখানো রয়েছে তাই জন্য কিন্তু দেখো মাছগুলো একদমই ফাটছে না। এবার মাছগুলোকে ভেজে ভেজে আমি নাবিয়ে নেব। দেখো আমার এই মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি মাছগুলোকে নাবিয়ে ফেলবো। নাবিয়ে ফেলে আবারও দু পিস মাছ দেব। দেখো হয়েই এসছে। আমি এবার টপ টপ করে মাছগুলো নাবিয়ে ফেলি। নাবিয়ে ফেলে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নাবানো হয়ে গেছে। এই দেখো এখন আমি অনেক রাতে ভয়েস দিচ্ছি জানো, এখন রাতে দুটো বাজে। আর যেহেতু আমার মেয়ে এখন এসছে আমার কাছে রয়েছে, সেহেতু একটা ঘরে ছেলে ঘুমাচ্ছে, একটা ঘরে মেয়ে ঘুমাচ্ছে। এবার আমি তো আর ঘরে বসে ভয়েস দিতে পারছি না এত রাতে, সেই জন্য আমি ব্যালকনিতে বসে ভয়েস দিচ্ছি। যেহেতু এত রাতে ব্যালকনিতে বসে ভয়েস দিচ্ছি, আমাদের আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে, ওইসব ফ্যাক্টরির আওয়াজও তোমরা শুনতে পাবে। চারিদিকে ডগিরাও ডাকছে, সেগুলোও হয়তো একটু ফোনের মধ্যে তোমরা শুনতে পাবে। প্লিজ ওগুলোকে একটু অ্যাভয়েড করে যেও তোমরা।
আর এই দেখো মাছগুলোকে আবারও ভেজে নিচ্ছি। ওই দুটো মাছ সুন্দর করে লাল লালভাবে ভাজা হয়ে গেছে দেখো। এ খুব বেশি কিন্তু কড়া করছি না আমি ভাজাগুলো, শুধু এপিট ওপিটটা ভালো করে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। দেখো খুব বেশি কড়া করিনি। এবার আমি এই মাছ দুটোও নামিয়ে ফেললাম। আর কিন্তু আমি এতে তেল দেব না, আর এই রান্নাটা অবশ্যই কিন্তু সরষার তেলে হবে। এই দেখো নামাতে যাচ্ছি আর তিরিং বিরিং করে যেন লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে, এমন হচ্ছে। আর ওই তেলের মধ্যে আমি এবার একটু কালো জিরে দিয়ে দেব। দেখো আমি কালো জিরে দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু কালো জিরে ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর আমি সামান্য আদা ঘষে রেখে দিয়েছিলাম, সেই আদাটা, ওই ঘষা আদাটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো, আমি কুচিয়ে দিইনি, আমি ঘষে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার আদার এই কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। একটু নাড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। তোমরা অনেকেই বানাও সর্ষে পাবদা, আমি জানি আমার থেকে অনেক ভালো বানাও তোমরা, অনেকেই আছো এমন, কিন্তু আমি আজকে কিভাবে বানালাম সেটাই দেখাচ্ছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে কিন্তু এইভাবে বানালে। তোমরা না কেটে পুরোটা দেখো। আর এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত আর তার সাথে কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখে দিয়েছিলাম। আমি যখন বাটছিলাম সেই ভিডিওটা আমার করা হয়নি, যদিও মিক্সিতে বেটেছি কিন্তু সেগুলো যে নিয়েছি সেটা আমার ভিডিও করা হয়নি। সেই মুহূর্তে আমার একটা ফোন এসেছিল সেই জন্য, তাই আমি সেগুলো যে বাটছি দেখাতে পারিনি। সেটা আমি এখন দিলাম এখানে, সেটাই তোমাদের দেখালাম। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা বড় টমেটো মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা আমি এবার এর ভেতর দিয়ে দিলাম। তা এরপর দিয়ে দিলাম গুঁড়ো হলুদ আর গুঁড়ো লঙ্কা। তারপর সব জিনিসগুলো আমি একসাথে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে সব মশলাগুলো আমি সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। কষানোটা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে, যদিও আরও কিছুক্ষণ আমাকে কষাতে হবে এটা। একদম আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তেলও ভালো করে ছেড়ে আসবে, ততক্ষণ আমাকে এটা কষাতে হবে। এবার আমি এতে সামান্য লবণ দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, কেননা আমার মাছেও রয়েছে, আর আমি যখন সর্ষে বেটেছিলাম তখন তার মধ্যেও আমি লবণ দিয়েই বেটেছিলাম। সবসময় সর্ষে বাটার সময় একটু লবণ দিয়ে বাটতে হবে, সেই শিলেই বাটো বা মিক্সিতেই বাটো, তা না হলে তিতো হয়ে যাওয়ার চান্স থাকে। তিতো হয়ে যায় না যদি একটু লবণ দিয়ে বাটা যায় সর্ষেটা। সেই কারণে এতে লবণ দেওয়া ছিল, মাছ ভাজাতে দেওয়া ছিল, সর্ষে বাটায় দেওয়া ছিল, তাই আমি একটু বুঝেই লবণটা দিলাম। যদিও আমি পরে রান্নাটা একদম শেষ হওয়ার আগে একবার একটু টেস্ট করে নেব আর লাগবে কিনা লবণ, তবে আমার যা মনে হচ্ছে আমার আর লাগবে না, এতেই হয়ে যাবে। দেখো কত সুন্দর করে নাড়াচাড়া করে আমি সব কিছু মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওর শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর তোমরাও কি এইভাবে বানাও সেটাও কিন্তু আমাকে জানিও। আর এই দেখো আমি আস্তে আস্তে কত সুন্দর করে কষে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবে আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। তারপরে দেখো আমি ওই সর্ষের বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আবার একটু ওই মিক্সির বাটিতে যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা ধুয়েও একটু জল দিয়ে দেব। এই দেখো সেটা ধুয়েও আমি জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে দেব। এবার একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব, যদিও এই জলগুলো কিন্তু উষ্ণ জল ছিল, উষ্ণ গরম জল ছিল। আমি ভালো করে সুন্দর করে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আমার নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমার পাশে রয়েছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর এই দেখো ফুটে উঠেছে ঝোলটা, দেখতেই পাচ্ছ। এটা তো আমি খুব বেশি ঝোল করব না, মাখা মাখা থাকবে একটু গ্রেভি সেরকম। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে, এই মাছগুলো ভীষণই নরম আর খুব পাতলা হয়, একটু বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যাবে, সেই জন্য আমি আস্তে আস্তে মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে আস্তে করে সরিয়ে দিলাম, কেননা ওই তিনটে মাছ রাখার পর আর বাকি মাছ দুটো রাখার জায়গা করার জন্য আমি দেখো খুন্তি দিয়ে দিয়ে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে জায়গা করছি। তা না হলে একটার উপর একটা উঠে যাবে, নামাতে গেলে ভেঙে যাবে, খুব নরম মাছ তাই না, সেই জন্য একটু আস্তে আস্তে করে করতে হচ্ছে। দেখো আমি দিয়ে দিলাম, সবকটা মাছ দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটবে। আর ওই মাছ ভাজাগুলো যে রেখেছিলাম বাটিতে, ওই বাটির মধ্যে যে একটু মাছের তেলটা থাকে ওটা কিন্তু রান্নায় দিয়ে দিলে ভীষণ ভালো লাগে খেতে, তাই ওটাও আমি একটু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে আর একটুখানি ফুটতে দেব। মাছের মধ্যে পুরো গ্রেভিটা যাবে, মাছের রসটাও গ্রেভির মধ্যে বেরোবে, তবে ওটার টেস্টটা আরও বেশি ভালো হবে, তাই না? তোমরা কিন্তু এভাবে রান্না করে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগবে খেতে, ভীষণ ভীষণ। আমি তো খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, সেই জন্য বলছি আমার ছেলে মেয়ে সবাই খেয়ে বলছে মা ভীষণ ভীষণ ভালো হয়েছে খেতে।
আর এরপর আমি এর ওপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই সর্ষের সাথে ভীষণ ভালো লাগে। পরে দিলে লঙ্কাটা যখন গরম হচ্ছে এই ঝোলে না, তখন একটা কাঁচা লঙ্কার ফ্লেভার এতে থাকে। আর আমি ওপর থেকে কাঁচা সর্ষার তেল, কাঁচা সর্ষার তেল আর কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই পরে দেবে, এতে কিন্তু রান্নার টেস্ট অনেক বেড়ে যায়। আর আমার কাছে ধনেপাতা ছিল না বলে আমি ধনেপাতা দিইনি। তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে তোমরা দেবে, ওতে ভালো লাগবে আরও বেশি খেতে। কিন্তু ধনেপাতা ছাড়াও ভীষণ ভালো লেগেছিলো খেতে। তোমরা ধনেপাতা ছাড়াও করতে পারো, কিন্তু কারোর যদি মনে হয় যে না একটু ধনেপাতা দেবো, তাহলে তোমরা ধনেপাতাটা দিতে পারো। ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখো আমার হয়েই এসছে রান্নাটা। এবার আমি গ্যাসটা আস্তে আস্তে বন্ধ করে দেবো আর একটু হলেই। দেখতে পাচ্ছ কেমন হয়েছে? ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো রান্নাটা কেমন হয়েছিল। আমি খেয়ে তারপরেই তোমাদেরকে সকালে খেয়েছি, এই যে রাতে ভয়েস দিচ্ছি। ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে। আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। কেমন? আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, আমার রান্না তো হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখো আমি নাবিয়েও ফেলেছি। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। চলো আজকে এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে বা অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।